পুলিশের আধিকারিক আছে ভাস্কর মুখার্জি, গত পরশুদিন ওনাকে তুলেছেন, তুলে নিয়ে দক্ষিণ 24 পরগনায় তৃণমূলের কোনো একজন নেতার কাছে নিয়ে গেছেন। তারপরে শাহজাহানের বাড়ি আকুঞ্জিপাড়াতে নিয়ে এসছেন, আকুঞ্জিপাড়া থেকে মিনাখাঁ থানায় বামনপুকুরে কোনো এক জায়গা থেকে ওকে গ্রেপ্তার করেছে। এগুলো হচ্ছে আইওয়াস দেখানো। আজকে সন্দেশখালীর মায়েরা বোনেরা মিষ্টি বিলোচ্ছে, বলছে রাহু মুক্ত হলো, সন্ত্রাস মুক্ত হলো, একজন জল্লাদ কসাই অত্যাচারী ফ্যাসিস্ট নেতা গ্রেপ্তার হয়েছে। শাহজাহান যদি মুখ খোলে তো কালীঘাটের টালি চালা অবধি পৌঁছবে, টালির চালার অবধি পৌঁছবে, ভাইপোর নাম চলে আসবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম চলে আসবে, তৃণমূল কংগ্রেসের নেতাদের মাসোয়ারা দিত কাকে কাকে তার নাম চলে আসবে।
নমস্কার, চ্যানেল হিন্দুস্তানের সমস্ত দর্শককে অনেক অনেক স্বাগত। আমি সুমন। আজ আমাদের সঙ্গে রয়েছেন বিতর্কিত বিজেপির কাসেম আলী। দাদা, আজকে সবচেয়ে বড় খবর, শেখ শাহজাহান গ্রেপ্তার হয়েছেন। 56 দিনের মাথায় গ্রেপ্তার হলেন, খুব দেরি হয়ে গেল।
অনেকদিন আগেই ওকে পুলিশ গ্রেপ্তার করে রেখেছিল, ঠিক আছে। আজকে শুধু দেখানো হলো, আইওয়াস করা হলো। আসলে ব্যাপারটা কি, এরা শাহজাহানকে নিয়ে লুকোচুরি খেলছে। শুধু শাহজাহান নয়, শাহজাহানের যে পুরো র্যাকেট আছে ওখানে, আলমগীর থেকে শুরু করে জিয়াউদ্দিন থেকে শুরু করে মিজানুর থেকে শুরু করে সাবির মোল্লা থেকে শুরু করে যারা সন্ত্রাসের রাজত্ব ওখানে কায়েম করে রেখেছে, মানুষের প্রতি যে লাগাতার অত্যাচার করে রেখেছে, এই পুরো র্যাকেটকে ধরতে হবে। পুলিশ তো দলদাসে পরিণত হয়েছে। আজকের পুলিশ 10 দিনের পুলিশি হেফাজতে নিয়েছে। পুলিশ ভাবছে যে শাহজাহানকে বাঁচাতে পারবে, শাহজাহানকে বাঁচাতে পারবে না। আইনের ঊর্ধ্বে পুলিশ নয়। ভারতবর্ষে আইন আছে, আইনের পথে যে সাজা শাহজাহানকে দেবে শাহজাহান সেটা বুঝতে পারবে। শুধুমাত্র সময়ের অপেক্ষা, আপনারা দেখতে থাকুন। আবি পিকচার বাকি হ্যায়, আবি টেলার দেখা রহা হ্যায়, আবি পিকচার আগে বাকি হ্যায়।
10 দিনের পুলিশি হেফাজতে রয়েছে, এটা ঠিকঠাক সিদ্ধান্ত আপনার কি মনে হয়?
নো, এটা কখনোই সঠিক সিদ্ধান্ত হতে পারে না। সন্দেশখালীর মায়ের আর্তনাদ চিৎকার, এই আওয়াজ নবান্ন 14 তলায় পৌঁছে গেছে। যে ইডি অফিসাররা মার খেয়েছে তাদের আর্তনাদ, যারা ভারতবর্ষকে রক্ষা করে, যে সিআরপিএফ আধা সামরিক বাহিনীরা, তারা মার খেয়েছে, তাদের বিচার, তাদের প্রতিকার এই পুলিশ কখন করবে তার জন্য অপেক্ষা করছি।
রাজীব কুমার, সারদা কর্ণধার, কাশ্মীর থেকে দুদিনের মধ্যে তাকে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে 56 দিন লেগে যাচ্ছে। কোথায়, মানে কি প্রশ্ন তো উঠবেই,
রাজ্যে আইনের শাসন নেই, রাজ্যের পুলিশ দলদাসে পরিণত হয়েছে, রাজ্যে কোনো আইনের শাসন নেই, মানুষের কথা বলবার অধিকার নেই। আমি কাসেম আলী আপনাদের চ্যানেল হিন্দুস্তানে ইন্টারভিউ দিচ্ছি, কালকের রাস্তায় পুলিশ আমাকে তুলে নেবে। আমি আশঙ্কা প্রকাশ করছি যে আমাকে যে কোনো মুহূর্তে যে কোনো দিন পুলিশ গ্রেপ্তার করতে পারে আমার কণ্ঠকে বন্ধ করার জন্য, কোনো কারণ ছাড়াই আমার কণ্ঠকে বন্ধ করার জন্য।
কোনো কারণ ছাড়াই।
আমি চাই পুলিশ প্রশাসন আমাকে গ্রেপ্তার করুক, তবুও আমার কণ্ঠ বন্ধ করতে পারবে না। এই অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ আমার চলবে এবং আগামী দিন ভবিষ্যতেও আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব।
দাদা, একটা প্রশ্ন থেকেই যায়, তৃণমূল কি সত্যি জানতো শেখ শাহজাহান কোথায়? কারণ 53 দিন কেটে যাওয়ার পর তৃণমূলেরই মুখপাত্র কুণাল ঘোষ 7 দিনের সময় দিয়েছিলেন, 3 দিনের মধ্যেই গ্রেপ্তার হয়ে গেলেন শেখ শাহজাহান।
কুণালবাবুর কথার আমি উত্তর দিতে চাই না। কুণালবাবু যখন সারদায় জেলখাটা 3 বছরের আসামি, ঠিক আছে, যখন বলতেন যে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সারদার সঙ্গে যুক্ত মমতা বন্দ্যোপাধ্যায়, সেই কুণাল ঘোষ তো তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, তার কথার কোনো উত্তর আমাদের দিতে এ নেই।
পুলিশের সূত্রে যে খবর, যে সন্দেশখালী এলাকা থেকেই গ্রেপ্তার করা হয়েছে শেখ শাহজাহানকে, নিজের এলাকায় ছিলেন কিন্তু তবুও 56 দিন, সংখ্যাটা তো কিন্তু ভাবাচ্ছে।
আমার কাছে খবর আছে, যিনি পুলিশের আধিকারিক আছে ভাস্কর মুখার্জি, গত পরশুদিন ওনাকে তুলেছেন, তুলে নিয়ে দক্ষিণ 24 পরগনায় তৃণমূলের কোনো একজন নেতার কাছে নিয়ে গেছেন, তারপরে শাহজাহানের বাড়ি আকুঞ্জিপাড়াতে নিয়ে এসছেন, আকুঞ্জিপাড়া থেকে মিনাখাঁ থানায় বামনপুকুরে কোনো এক জায়গা থেকে ওকে গ্রেপ্তার করেছে। এগুলো হচ্ছে আইওয়াস দেখানো হচ্ছে, এছাড়া কিছু না।
আপনার কাছে সঠিক মানে একদম খবর রয়েছে?
একদম সঠিক খবর, আমার কাছে সঠিক খবর। পুলিশ দলদাসে পরিণত হয়েছে। পুলিশ আজকে তৃণমূল কংগ্রেসের দলের ভূমিকা পালন করছে। আজকে শাহজাহান শেখ কেন, শাহজাহান শেখের পুরো র্যাকেটটাকে গ্রেপ্তার করতে হবে। আজকে সন্দেশখালীর মায়েরা বোনেরা মিষ্টি বিলোচ্ছে, বলছে রাহু মুক্ত হলো, সন্ত্রাস মুক্ত হলো, একজন জল্লাদ কসাই অত্যাচারী ফ্যাসিস্ট নেতা গ্রেপ্তার হয়েছে। এতে তো কোনো লুকোনোর কিছু নেই। আর পুলিশ ভাবছে যে শাহজাহানকে বাঁচাবে। আমরা তো অনুরোধ করব ইডি এবং সিবিআই এবং এনআইকে অবিলম্বে শাহজাহানকে গ্রেপ্তার করুক, তারা হেফাজতে নিক, এটাই আমরা চাই।
আপনি যে কথাটা বলছেন, শুভেন্দু অধিকারীও সেম একই কথা বলেছেন যে মঙ্গলবার রাতে পুলিশি হেফাজত, রাজ্য পুলিশের হেফাজতে ইতিমধ্যেই চলে গেছিল, তারপরেও লুকিয়ে রাখা হয়েছিল শেখ শাহজাহানকে।
হ্যাঁ, শাহজাহান যদি মুখ খোলে তো কালীঘাটের টালি চালা অবধি পৌঁছবে, টালির চালার অবধি পৌঁছবে, ভাইপোর নাম চলে আসবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম চলে আসবে, তৃণমূল কংগ্রেসের নেতাদের মাসোয়ারা দিত কাকে কাকে তার নাম চলে আসবে। আমি বলছি অবিলম্বে ইডি সিবিআই এনআইকে শাহজাহানকে হেফাজতে নেওয়া উচিত এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। প্রয়োজন হলে উত্তরপ্রদেশের মতো বুলডোজার চালানো হোক, ওর বাড়ি ঘরের উপরে বুলডোজার চালানো হোক, একজন অত্যাচারী নেতার উপরে বুলডোজার চালানো হোক।
সন্দেশখালীর মাথা বলতে গেলে বাঘ যেটা বলা হচ্ছে এখন, যে শেখ শাহজাহান তিনি গ্রেপ্তার হয়েছেন, সন্দেশখালী এখন ঠান্ডা?
সন্দেশখালী ঠান্ডা, তার র্যাকেট আছে না, শুধু শাহজাহান তো একা নয়, কোথায় আলমগীর শেখ, কোথায় জিয়াউদ্দিন, কোথায় সাবির মোল্লা, এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। কোথায় সিদ্দিক মোল্লা? শুধু একটা শাহজাহান নয়, শাহজাহানের যারা সাঙ্গপাঙ্গ আছে, যারা সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, তাদেরকেও গ্রেপ্তার করতে হবে।
তাদের বিরুদ্ধে কিসের অভিযোগ?
তাদের বিরুদ্ধে নারী ধর্ষণের অভিযোগ, তাদের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ, তাদের বিরুদ্ধে জমি দখলের অভিযোগ, তাদের বিরুদ্ধে ভেড়ি চুরির অভিযোগ, আর কি চাই? তাদের বিরুদ্ধে খুনের অভিযোগ। আমাদের ভারতীয় জনতা পার্টির 3 জন কার্যকর্তাকে খুন করে দেওয়া হয়েছিল, সেই অভিযোগ। আর যে সুপ্রতিমবাবু ADG law and order Supratim Sarkar কথা বলছেন, অতীতটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে আছে? 2006 সাল 25শে সেপ্টেম্বর রাতের অন্ধকারে সিঙ্গুরে যখন চেক বিলি হচ্ছিল, কি নারকীয় অত্যাচার মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে করেছিল, সেই সুপ্রতিম সরকারই তো বলছেন। আমরা তাকে খুব ভালো করে চিনি এবং জানি সুপ্রতিম সরকার কি করতে পারে।